এক্স হ্যান্ডেলে পোস্ট সিপিআইএম নেতা কৌস্তভ চট্টোপাধ্যায়ের, তিনি লিখেছেন, পিজির অধিকর্তা বলেছেন ধাক্কা মারা হয়েছে পেছন থেকে, কে মারল? কলকাতা পুলিশকে দ্রুত তা প্রকাশ করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী যে ঘরে পড়ে গেছেন সেই ঘরে কে কে ছিল তা অবিলম্বে সামনে আনতে হবে কলকাতা পুলিশকে। উনি দ্রুত সুস্থ হয়ে উঠুন এবং নিজেই বলুন কে ওনাকে ধাক্কা দিল। এটা পোস্ট করেছেন কৌস্তভ চট্টোপাধ্যায়। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, এক্স হ্যান্ডেলে সিপিআইএম নেতা কৌস্তভ চট্টোপাধ্যায় তিনি লিখেছেন, পিজির অধিকর্তা বলেছেন যে ধাক্কা মারা হয়েছে পেছন থেকে, কে মারলো? যদিও বা পিজির অধিকর্তা আজ সকালবেলা জানিয়ে দিয়েছেন যে ধাক্কা মারার কথাটি তিনি গতকাল যেটা বলেছিলেন, তারপর আজকে তিনি যেটা জানাচ্ছেন যে ধাক্কা মারার অনুভূত হয়েছে, মুখ্যমন্ত্রীর অনুভূতি হয়েছে, তাকে পিছন থেকে ধাক্কা মারা হয়েছে। এবং তার পরিপ্রেক্ষিতেই আমরা দেখতে পাচ্ছি যে কৌস্তভ চট্টোপাধ্যায় গতকালের বক্তব্যের পরিপ্রেক্ষিতে, মণিময় বন্দ্যোপাধ্যায়ের গতকালের বক্তব্যের পরিপ্রেক্ষিতে এই পোস্ট করেছেন যে বলা হচ্ছে যে ধাক্কা মারা হয়েছে মুখ্যমন্ত্রীকে, কে মারল ধাক্কা, কলকাতা পুলিশকে দ্রুত তা প্রকাশ করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী যে ঘরে পড়ে গেছেন সেই ঘরে কে কে ছিল তা অবিলম্বে সামনে আনতে হবে কলকাতা পুলিশকে। উনি দ্রুত সুস্থ হয়ে উঠুন এবং নিজেই বলুন কে ওনাকে ধাক্কা দিল। যদিও বা এরপরে আমরা দেখতে পেয়েছি যে দলের মুখপাত্র তরফ থেকে বলা হয়েছে যে শোকেসে ধাক্কা লেগে মাথা কেটে গেছে মুখ্যমন্ত্রীর। বারংবার যে প্রশ্নগুলো উঠছিল যে যে সময় মুখ্যমন্ত্রী পড়ে যান ঘরের মধ্যে, কে তাকে ধাক্কা মারল? মুখ্যমন্ত্রী Z+ category নিরাপত্তা পান, সর্বক্ষণ সব কিছুর ওপরে নজর রাখা হয়। যদি মুখ্যমন্ত্রী ধাক্কা খেয়ে থাকেন তাহলে কিভাবে এই ঘটনা ঘটলো? কেউ ধাক্কা মারল? তারপরেই আমরা দেখেছি যে দলের মুখপাত্র জাগো বাংলাতে বলা হয়েছে যে শোকেসে ধাক্কা লেগে এই ঘটনা ঘটেছে। যদি বা মুখ্যমন্ত্রী বলেছেন তার ধাক্কা লাগার অনুভূতি হয়েছে এবং এই কথাটি আজ জানিয়েছেন SSKM-এর ডিরেক্টর মণিময় বন্দ্যোপাধ্যায়। নিরাপত্তা বলয়ের মধ্যে মুখ্যমন্ত্রী ঘরে পৌঁছে কে তাকে ধাক্কা মারতে পারে, এমনই অনেক প্রশ্ন উঠে আসছিল। এই সব প্রশ্নের উত্তর খুঁজতে অত্যন্ত গুরুত্ব সহকারে তদন্তে নেমেছে পুলিশ। সূত্রের খবর, সব সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হবে। আজ যারা মুখ্যমন্ত্রীর নিরাপত্তা দায়িত্বে ছিলেন, গতকাল যারা মুখ্যমন্ত্রীর নিরাপত্তা দায়িত্বে ছিলেন তাদের সবাইকে জিজ্ঞাসাবাদ করে তাদের বয়ান রেকর্ড করা হবে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন চিকিৎসক অরিন্দম বিশ্বাস। অরিন্দম বাবু, আপনাকে স্বাগত জানাই NKTV বাংলাতে। অরিন্দম বাবু, গতকাল যদি আমরা মুখ্যমন্ত্রীর ক্ষতটাকে লক্ষ্য করি তাহলে সেখানের মধ্যে দেখতে পাচ্ছিলাম যে আমরা মুখ্যমন্ত্রী খুব শার্প কাট হয়েছে, এবং যেটা মণিময় বন্দ্যোপাধ্যায় নিজেও বলেছিলেন যে শার্প কাট, কিন্তু পেছন থেকে ধাক্কা লাগার ফলে যেটা প্রথমে বলেছিলেন তিনি, সেই বয়ান থেকে তিনি সরে এসে বলেছেন যে ধাক্কা লাগার অনুভূতি হয়েছিল মুখ্যমন্ত্রীর। এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া নেব।
দেখুন, একটা কথা ডাক্তার হিসেবে পরিষ্কার জিনিস বোঝা যাচ্ছে যে একটা সিনকোপি হয়েছিল, অর্থাৎ ব্রেনে অক্সিজেন চলাচল কিছুটা কমে গেছিল, তার জন্য মনে হয় কেউ ধাক্কা দিয়ে ফেলে দিল। তা না হলে TIA বলে একটা বিষয় আছে, যেটাকে ট্রানজিয়েন্ট ইসকেমিক অ্যাটাক বলে, যে স্ট্রোকে হওয়ার আগে এরকম একটা ঘটনা ঘটে, সেটা 24 ঘন্টার মধ্যে সেরে যায়। এখন এই দুটোর মধ্যে ঘোরাফেরা করছে। তা এখন বিষয়টা হচ্ছে তার ECG, eco, MRI, carotid, মানে ক্যারোটিড যে আর্টারি আছে তার ডপলার স্টাডি করা, যে কতটা চলাচল ছিল বা চলাচল কমেছে কিনা দেখা। এই বিষয়গুলো মানে পুরোপুরি যখন রিপোর্টগুলো হয়ে যাবে সেগুলো সামনে এলে স্পষ্ট হবে। এখন একটা বিষয়, পেশেন্টের মনে হবে যে কেউ তাকে ধাক্কা দিয়েছে বা সে পড়ে গেছে। একটাই যেটা বিষয় সেটা হচ্ছে ওনার জ্ঞানটা ছিল, ওই সময়টা জ্ঞানটা ছিল কিনা সেটা স্পষ্ট নয়। ওই সময় যদি খানিক সেকেন্ডের জন্য যদি জ্ঞান হারিয়ে থাকেন তাহলে বোঝা যাচ্ছে একটা সিনকোপাল অ্যাটাক হয়েছিল এবং তাতে কন্ট্রোল থাকে না, তখন যে কোনো জায়গায় গিয়ে পড়তে পারে এবং সেখানে চোট আঘাত প্রাপ্ত হতে পারে। আর 2 নম্বর, যদি কেউ পেছন থেকে ধাক্কা দেয় তাহলে স্বাভাবিকভাবেই আমরা গিয়ে হাতটা আগে ফেলবো মাটিতে, তখন হাতের ওপর কিন্তু একটা চোট আসবে, সেইটা কিন্তু হয়নি। সুতরাং বিষয়টা কিন্তু চিন্তার জায়গা একটাই, সেটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী, সবার মুখ্যমন্ত্রী বাংলার, সেখানে তার রক্তাক্ত ছবিগুলো সামাজিক মাধ্যমে যেভাবে ঘুরছিল, সেই জায়গাটা যেন কোনোভাবেই মানে ওটা একটু আপত্তিকর এবং ওটা কাম্য ছিল না। এবং ওনাকে তো যার রক্তপাত হচ্ছে তাকে তো বরফ লাগাবে ওই জায়গাটা বা কাপড় দেবে, তার তো আশেপাশে একটা টিম ওয়ার্ক আছে, সেইটা কিন্তু খুব অবাক করছে, বিস্মিত করেছে আমাকে।
বেশ, ধন্যবাদ অরিন্দম বাবু।
ধন্যবাদ।
আমাদের সঙ্গে ছিলেন এই মুহূর্তে চিকিৎসক অরিন্দম বিশ্বাস। আপনাদের জানিয়ে রাখি, যেমনটা চিকিৎসকরা যেমনটা বলছেন যে অনেক সময় মাথার মধ্যে অক্সিজেন সরবরাহ কম হলে তখন অনুভূত হয় যে পেছন থেকে তাকে কেউ ধাক্কা মারলো, কিন্তু ধাক্কা লাগার কারণ যদি সত্যি ধাক্কা লাগতো তাহলে কিন্তু সামনের দিকে হাত দিয়ে পড়তে পারতেন।
এই মুহূর্তে আমাদের সঙ্গে পেয়ে গেছি আমরা চিকিৎসক মানস গুন্টা মহাশয়কে। মানসবাবু, আপনাকে স্বাগত জানাই NKTV বাংলাতে। মানসবাবু, যেটা বলা হচ্ছে যে মুখ্যমন্ত্রী অনুভূত হয়েছে যে ধাক্কা লাগার কারণ একটা অনুভূত হয়েছে এবং এই ধাক্কা লাগার কারণ অনুভূত হওয়ার জন্যই তিনি নাকি পড়ে গেছেন, যেটা বলা হচ্ছে এই মুহূর্তে ডিরেক্টর মণিময় বন্দ্যোপাধ্যায় যেমনটা বলেছেন, কি কারণে এই ধরনের কারণ অনুভূত হতে পারে?
দেখুন, এটা তো একটা কন্ট্রোভার্সিয়াল বিষয়, এটা নিয়ে আমার পক্ষে বলা সম্ভব নয় যে এক্স্যাক্টলি কি ঘটেছিল। ঠিক আছে, তো পড়ে গেছেন এবং পড়ে গিয়ে ইনজুরি হয়েছে, এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর হচ্ছে যা ইনজুরি হয়েছে সেটা ল্যাসারেটেড ইনজুরি, সেটা পড়ে গিয়ে বা পড়ে যাওয়ার জন্য হতে পারে, সেটা অ্যাক্সিডেন্টাল ফল হতে পারে বা অন্য কিছু হতে পারে। এইটা কোনোভাবেই আমাদের পক্ষে বোঝা সম্ভব নয়। পেশেন্ট বা পেশেন্টের বাড়ির লোক বা তার পরিজন যেটা বলবেন তার ক্ষেত্রেই এটা একমাত্র বলা সম্ভব যে এক্স্যাক্টলি কি হয়েছিল। ঠিক আছে, ফলে যদি বল, হ্যাঁ বলুন।
কিন্তু মানসবাবু, অনেক চিকিৎসক বলছেন যে মাথার মধ্যে অক্সিজেন সরবরাহ কম হওয়ার জন্য অনেক সময় এটা অনুভূত হয় যে পিছন থেকে তাকে কেউ ধাক্কা মারলো, কিন্তু আদপে তা ঘটে না অনেক সময়।
না না, অক্সিজেন কম, এই কথাগুলো নিয়ে কন্ট্রোভার্সি করার কোনো দরকার আছে বলে আমার মনে হয় না। কারণ রুগী যদি কনসাস থাকেন, তার যা অনুভূতি হয়েছে সেই অনুভূতিটা তিনি এক্সপ্রেস করতেই পারেন, অসুবিধে কিছু নেই। অক্সিজেন ফল হলে মানে কি, সেটা তো একটা সিনকোপাল অ্যাটাক বলে। সিনকোপাল অ্যাটাক হয়েছিল কিনা এটা বলতে পারবেন একমাত্র নিউরোলজিস্টরা, এটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়। এবং সেটার জন্য যদি মানে দরকার হয় আরো কিছু ইনভেস্টিগেশন করা দরকার, আরো কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর নিউরোলজিস্টরা তারা এর উত্তর হচ্ছে দিতে পারবেন। আমরা যেটুকু বলতে পারি যে we are concern, মানে আমাদের কাছে যেটা আছে যে উনি একজন মুখ্যমন্ত্রী, আমরা আবারও বলছি দ্রুত উনি সুস্থ হয়ে উঠুন, এটা দুই। তিন নম্বর, ওনার যেটা ইনজুরি হয়েছে সেটা একটা ডিপ কাট ইনজুরি, এবং এই ইনজুরিটা ডেফিনেটলি কোনো একটা হার্ড অবজেক্টের উপর পড়ে গেলেই এটা হতে পারে। সেই পড়াটার কারণ নানা হতে পারে, যে অ্যাক্সিডেন্ট মানে হোঁচট খেয়ে ধাক্কা লেগে পড়ে গেছেন সেটাও যেমন হতে পারে, মাথা ঘুরে পড়ে গেছেন সেটাও একটা হতে পারে। ওনার পড়ার আগে কি অনুভূতি হয়েছিল সেই অনুভূতিটা তিনি বলবেন, এবং তারপরে নিউরোলজিস্ট বা অন্য যারা আছে তারা এটা নিয়ে এক্সপার্ট ওপিনিয়ন দিতে পারবেন। আমরা যেটা কনসার্ন সেটা হচ্ছে যে এই ইনজুরিটা যে রিপেয়ার হয়েছে, আমরা এক্সপেক্ট করছি ইনজুরিটা দ্রুততার সঙ্গে হিল করে যাবে, কিন্তু এক্স্যাক্টলি কি ঘটেছিল এইটা নিয়ে কমেন্ট করা আমাদের পক্ষে সম্ভব নয়, কমেন্ট করা উচিতও নয়। তার বাড়ির লোক, পরিজন যিনি আছেন তারা বলবেন, এবং তিনি মানে আমার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলতে পারবেন যে এক্স্যাক্টলি কি ঘটেছিল।
বেশ
ফলে এই
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ মানসবাবু। আমাদের সঙ্গে ছিলেন চিকিৎসক সংগঠনের নেতা মানস গুমটা।